আজ গেলাম শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ খেতে।
তে
জেঠুর মেয়ের বিয়ে হয়েছে, তিন বছর হয়ে গেল, কিন্তু একবারও যাওয়া হয়নি।
বাড়ির
সবাই গিয়েছে, শুধু একমাত্র আমি যাইনি।
তো
আজকে আমার যেতে ইচ্ছা করছিল ওদের বাড়িতে, তো তার জন্য আজকে যাব। শ্বশুর বাড়িতে গেলে তো আর যাওয়া হবে না, তার জন্য ভাবলাম যে আজকেই যাই। আজ যদি না যাই আর অন্য কোনো দিন যেতে পারবো না।
তাহলে
আর যেখানে যাচ্ছি সেখানেই কিন্তু সেই শ্রাদ্ধটা খেতে যাচ্ছি।
তো
শ্রাদ্ধ কার হচ্ছে বলো তো? আমার যে জেঠুর মেয়ে আছে তার ঠাকুমা শাশুড়ি মারা গেছে।
আজ শ্রাদ্ধ হচ্ছে, মানে আজকে খাওয়া দাওয়া।
যেহেতু আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা অনেকটাই দূরে, তো ওদের বাড়ির সামনের জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার জন্য কেউ আর ওদের বাড়ির রাস্তাটা চিনতে পারছিল না, সবাই ভুলে গেছিলো রাস্তা।
সবাই
রাস্তা ভুল করে আমরা অন্যদিকে চলে এসেছিলাম। তো রাস্তাটা গেছিলাম ভুলে, কিছুতেই রাস্তা খুঁজে পাচ্ছি না, অনেক কষ্টে তারপরে ওদের বাড়িতে গেছি। যেতে যেতে রাত হয়ে গেছে। চলে তো এলাম সেই দিদিটার বাড়িতে। এখন আমরা যাব একটা জায়গায়।
এখন
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা সেই জায়গায়। তো আমার মাসির বাড়ি কিন্তু সেই দিদিটার বাড়ি থেকে অনেকটাই কাছে।
তো
চলে এলাম সেখানে। আর এসে তো আমার কি মজা লাগছিল। এর আগে তোমরা আমার ব্লগে দেখতে পেয়েছিলে যে এখানে আমার বরের সঙ্গে ঘুরতে এসেছিলাম এই মাসিটার বাড়ি।
সে
তো এসেই এখানে দেখো চা বিস্কুট খেতে দিয়েছে। আর আমার দেখো এই যে দিদি হয়, তো এখানে সবাই মিলে আমরা খুবই গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আর আমার দিদি যেহেতু মানে কথা বলতে পারে না, ও মনে ভেবেছে হয়তো আমরা আজকে থাকবো, তো ও তো জানে না আমরা এখনই বেরিয়ে যাব। তো পরে ওর মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো দেখো ও আমার সঙ্গে কি সুন্দর গল্প করছিল, তো আমারও বেশ ভালো লাগছিল। আর আমি এখানে তাড়াতাড়ি চাটা খাচ্ছি, কারণ ওখানে আবার যেতে হবে। কারণ ওই দিদিটার বাড়িতে সবাই অপেক্ষা করছিল আমাদের জন্য। ওখানে খাওয়া দাওয়াটা স্টার্ট হয়ে গেছিলো সঙ্গে।
থেকে
আর আমরা তো এখানে এসেছি অনেকটাই টাইম হয়ে গেছে, তো অল্প একটু শেয়ার করেছি।
সঙ্গে
তো ওখানে সবাই ফোন করছিল তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় এরকম করে বল।
ছিল।
আর এখানে মাসির বাড়িতে কিন্তু আমার বাবা, আমার জেঠারা সবাই আমরা এখানে এসেছি ঘুরতে। এখন টাটা করে এই যে বেরিয়ে যাব।
তো
আর দেখো ওর মন খারাপ, আর এখন চলে যাবো জন্যে দেখো মাসি তাড়াহুড়া করছে, আর মায়েরা কিন্তু ওদিকে বাইরে দাঁড়িয়ে আছে।
আর
এদিকে দেখো আমার মেশোর সাইকেলের দোকান, এটা হচ্ছে আমার মেশোর দোকান। আর আমার যে দাদা আছে মাসির ছেলে, কিন্তু কলকাতায় থাকে, ওখানে চাকরি করে ওখানে।
ও থাকে
আর এখানে দেখো অন্ধকারে দেখতে পাচ্ছিল না বলে আমার দিদি আমাকে দেখো লাইট মোবাইলের সামনে ধরছিল। তো টাটা করে এখন বেরিয়ে যাব। মাসিদের বাড়ি থেকে এখন বেরিয়ে পড়লাম। আর মাসি কিন্তু আমাদের সবার জন্য একটা করে স্প্রাইট কিনে দিয়েছিল, কিন্তু খেতে খেতে যাচ্ছিলাম।
সেটা
আর এই দেখো চলে এসেছি ওই দিদিটার বাড়ির সামনে। তো দেখো বন্ধুরা দিদিদের বাড়িতে চলে এলাম। আর এই দেখো আমরা এখানে সবাই বসে আছি। আর এই ঘরটা কি সুন্দর ঠান্ডা, একদম সামনে মাঠের মানে একদম হাওয়া। তো তারপরে যেখানে শ্রাদ্ধ হচ্ছিল সেই বাড়িতে চলে এলাম। এখন আমরা সবাই আছি।
এখানে
আর এই যে এই বাড়িটাতেই শ্রাদ্ধ হচ্ছিল। তারপরে এখানে খাওয়া দাওয়া করতে চলে এলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, সাড়ে দশটার মতো বেজে গেছিলো।
দশটা
আবার বাড়িতেও যেতে হবে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে এই যে দিদিদের ঘরে এসে বসলাম। আর দিদি তো প্রচণ্ড ব্যস্ত, তার জন্য ওকে একটুও শেয়ার করতে পারিনি, কারণ ও খাওয়া দাওয়া করতে গেছিলো। আর দেখো ও খাওয়া দাওয়া করতে গেছে, আর আমরা এখানে বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তারপরে দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে একদম লোকজন কম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো।
আর
আর আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু রাত হয়ে গেছিলো।
একটা অনেক
তো দেখো এদিকে কিন্তু মালদা যাওয়ার রাস্তা। তো তারপরে এই দেখো টোটোতে আমরা সবাই মিলে বসে পড়েছি, আর সামনেও কিন্তু একটা টোটো যাচ্ছে। তো চলো এখন আমরা বাড়িতে যাই। আর যেতে যেতে তো অনেক রাত হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না কোনো ভিডিও।
তো
এদিকে যেতে যেতে দেখো এখানে কীর্তন হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ছোট্ট
তো একটা ভিডিও শেয়ার করলাম। আর যেতে যেতে আমার মা রাস্তায় দেখতে পেয়েছে কীর্তন হচ্ছিল, তো সেখানেই একটু নেমেছিল, তাই তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করলাম। তো দেখো এখানে কীর্তনের জায়গাটা কত সুন্দর করে তো চলো এখন বাড়িতে যাব, আর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে।
সাজিয়ে।
তো চলো আজকের ভিডিওটা এটুকুই, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।